আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই চমৎকার, খুবই নাইস কালেকশন, পাকিস্তানি ডিজাইনের বুটিক্সের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইলে। হ্যাঁ, ডিজাইনগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইন। তো আমি তিনটা কালারই দেখাবো, একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার, তিনটা কালার কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড কালারগুলো। ঈদ উপলক্ষে চলে আসছে এগুলো। হ্যাঁ, ঈদ উপলক্ষে চলে আসছে আর খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তো শুরুতে আমি মাস্টার কালারটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তিনটা কালারই খুলে দেখাবো, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, পুরো বডিতে কিন্তু অল ওভার কিন্তু এখানে সুতার কাজ থাকবে এরকম। এটা হচ্ছে পুরো ফ্রন্ট পার্ট থাকবে, সিমিলার প্রিন্ট হবে। এই যে দেখেন, এটা হচ্ছে হাতাটা নিচে, এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে ওড়না। এই এটা হচ্ছে ওড়নাটা, খুবই নাইস। দেখেন ওড়নার দুই পারে কিন্তু আপনার বোরিংয়ের কাজ করা থাকবে এরকম, খুবই চমৎকার। আর কাপড়গুলো হাতে ধরলে বুঝতে পারবেন কতটা সফট। এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। হোলসেল প্রাইসে দিয়ে দিব মাত্র চোদ্দোশো পঞ্চাশ করে। হ্যাঁ, হোলসেল প্রাইসে দিয়ে দিব মাত্র চোদ্দোশো পঞ্চাশ করে। আমি তিনটা কালারই খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে হবে, সেম ডিজাইনটার, হ্যাঁ কালারটা ডিফারেন্ট, রানী গোলাপি খুবই চমৎকার। আর কালারের যে প্রিন্টে যে গ্লেজটা দেখে দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা চমৎকার ডিজাইনটা। একদম পিওর সফট একটা কটনের কাপড়ের মধ্যে সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা এবং পুরো জামাতে হচ্ছে আপনার বোরিংয়ের কাজ করা থাকবে, পুরো অল ওভার কাজ করে বোরিংয়ের কাজটা থাকবে। হ্যাঁ, আর ব্যাক পার্টটা হচ্ছে সিমিলার প্রিন্ট হবে। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, ব্যাক পার্টও সেম প্রিন্ট হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, আর ওড়নাটা থাকবে হচ্ছে চমৎকার। ওড়নার দুই পারে হচ্ছে আপনার বোরিংয়ের কাজ করা থাকবে। এই যেটা হচ্ছে ওড়নায়, ওড়নার দুই পারে এরকম বোরিংয়ের কাজ করা থাকবে। খুবই নাইস কালেকশনটা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে চোদ্দোশো পঞ্চাশ টাকায়, চোদ্দোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে হবে, খুবই সুন্দর একটা হালকা পেঁয়াজ পেঁয়াজ কালারের মধ্যে হবে। দেখেন কি সুন্দর জামাটা, সম্পূর্ণ জামাটাতেই কাজ করা রয়েছে। এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, নিচেটা হচ্ছে হাতা। এগুলো পরে যে আরাম পাবেন, খুবই আরামদায়ক হবে। হ্যাঁ, গরমের জন্য খুবই ভালো হবে এগুলো। এটা হচ্ছে সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে এটা হচ্ছে দোপাট্টা হবে, পুরো দোপাট্টার হচ্ছে দুই পারে হচ্ছে আপনার বোরিংয়ের কাজ করা থাকবে। খুবই নাইস, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, ইউসুফ ফ্যাশন স্টাইল। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নম্বর দোকানে সবাই চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।